আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতে দেখছি শাবান মাসে। এবং অন্য এক বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে শাবান মাসের অধিকাংশ সময়েই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। বিবরণ দ্বারা বোঝা যায় প্রায় বিশ পঁচিশটা রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রাখতেন। তো এই জন্য আমরা শাবান মাসে বেশি থেকে বেশি রোজা রাখার নিয়ত করলে, অভ্যাস করলে বহুতই ভালো হয়। আমাদেরকে মনে প্রাণে এই কথাটা বিশ্বাস করতে হবে, মনে প্রাণে এটাকে বসাইতে হবে একেবারে দিলের গভীরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ব্যতীত শান্তি পাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করলে শান্তি আসবে না। তো এই জন্য আমরা এটাকে মনে প্রাণে বসানোর জন্য চেষ্টা করি। বিশেষভাবে আমরা যারা নামাজ পড়ি, আমাদের অন্তরে এটা গভীরভাবে শক্তভাবে থাকা দরকার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ব্যতীত সংসারে, সমাজে, দেশে শান্তি আসতে পারে না। আমরা বরকত পাইতে পারি না, রহমত পাইতে পারি না ওনার তরিকা বাদ দিলে। এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ছয় ব্যক্তি এমন আছে যে যাদেরকে আল্লাহ তাআলা লানত করেন, সমস্ত নবীরও তাদেরকে লানত করে। এর মধ্যে একটা হচ্ছে একটা হচ্ছে ছয় প্রকার, এক প্রকার হচ্ছে অত্তারিকুলি সুন্নতি, যে যারা নবীর সুন্নতকে, নবীর আদর্শকে পরিত্যাগ করবে তাদের উপর আল্লাহ পাকের লানত। এখন আমরা দেখা গেছে যে টাকা পয়সা অনেকে অনেক কামায়, কম কামায় আর বেশি কামায়, মানে কারো সংসারে শান্তি নাই, কোটিপতির সংসারও শান্তি নাই, হাজারপতির সংসারও শান্তি নাই, কম কামায় বেশি কামায় কোনো শান্তি নাই। এখন এটাকে আমরা মানে নিরপেক্ষভাবে এটা মানে ভাবি না যে এই যে সংসারে অশান্তি, এটার আসলে কারণটা কোন জায়গায়। আমরা যেটা ভাবি সেটা হচ্ছে ফোলায় টাকা কামায় না, উমুক ফোলায় টাকা ঠিকমতো দেয় না, এই না সেই না, মানে এই টাকা কেন্দ্রিক দুনিয়া কেন্দ্রিক আমরা চিন্তা করি। মানে আমাদের দিল দেমাগে এটা আসে না যে এই যে টাকা ফোলায় কামায় না, ফোলায় কথা শোনে না, মানে এছাড়া অন্য কোনো কারণ আছে কিনা।
এটা আমরা ভাবি না। সর্বপ্রথম আমাদের যেটা ভাবা উচিত ছিল সেটা হচ্ছে যে আমি আল্লাহর হুকুম মানে কিনা, নবীর তরিকায় চলি কিনা, এখানে ত্রুটি হওয়ার কারণে আমার সংসারে অশান্তি কিনা, এই বিষয়টা আমরা আমাদের মানে আমরা ভাবি না, আমাদের ব্রেনে আমাদের জেহানে এটা আসে না, আমাদের দিল দেমাগে এটা আসে না। আমরা ওই মানে সমস্ত অশান্তির কারণ হলো টাকা নাই, আমরা এটা ভাবি। তো টাকা নাই কেন? ওই যে পোলায় ঠিকমতো টাকা দেয় না, পোলায় ঠিকমতো চাকরি করে না, মানে আমি যেখানে চাকরি করি ওইখানে বেতন ঠিকমতো দেয় না, এই এইভাবে আমরা কি করি মানে ভাবি, মানে এটা ভাবি না যে আধ্যাত্মিক কি কারণ থাকতে পারে। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে আল্লাহ পাক লানত করবেন, ফেরেশতারা লানত করেন, সমস্ত নবীরও তার উপর লানত করে, এই ছয় প্রকারের ব্যক্তির উপর, এর মধ্যে এক প্রকার হচ্ছে যে ব্যক্তি নবীর সুন্নত মানে না, সুন্নত অনুযায়ী চলে না, সুন্নত অনুযায়ী আমল করে না। এটা আমরা ভাবি না। আমরা যারা নামাজি আছি আমরাও আমাদের আচার অনুষ্ঠান করতে গিয়ে আমরা ভাবি না এখানে সুন্নত তরিকা কি আছে। আমাদের আচার অনুষ্ঠান, বিবাহ শাদী, এগুলো আমরা কোরআন হাদিসের গণ্ডির ভিতরে করার জন্য আমরা কোনো চেষ্টা করি না, আমাদের নিয়ত নাই। আমরা মানে এইভাবে কোরআন ও হাদিসকে বাদ দেই যে এই যুগে এত কিছু মাইনা করা যেত না। গত দুই দিন আগে বিবাহ অনুষ্ঠান আর কি, মানে বিয়া না, মানে বিয়ার আগে যে কথাবার্তা হয় এরকম অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়েছিল এক লোক। তারপরে মেয়ে কর্তৃপক্ষ বলতেছে যে মানে তাদের কথা সারমর্ম এটাই যে কোরআন হাদিস এত কিছু অনেক মান্য পারন যেত না। বুঝছেন বিষয়টা? মানে ওনাদের কথার দ্বারা এটা বোঝা গেছে যে কোরআন হাদিস আর এই যুগে কি করবে না, চলবে না। এই যুগে আমরা যেভাবে বলি ওইটা মানে চলতেইব, মানে একবারে স্পষ্টই মানে উনি বললেন যে কোরআন হাদিসের পাশাপাশি সমাজের বিষয়গুলো মাইনা চলতেইব। এখন মানে এই কথাটা কখন সহি হবে যে কোরআন হাদিসের পাশাপাশি আমাদের সামাজিকতা মানতে হবে? এই কথাটা তখন সহি সঠিক যখন কোরআন ও হাদিস এটা পাওয়া যাবে যে যাবতীয় রীতিনীতির ষাট ভাগ আমি কোরআন হাদিসে দিয়ে দিছি আর চল্লিশ ভাগ তোমরা করে লইও।
যদি এমন হয় বিষয়টা, তখন তো এই কথাটা সহি আছে যে ঠিক আছে, ষাট ভাগ আমরা কোরআন হাদিস থেকে নিলাম আর চল্লিশ ভাগ সমাজ থেকে দিলাম, মিলে একশো ভাগ হইল, এরপর একটা অনুষ্ঠান হইল। যদি বিষয়টা এরকম হয় তাহলে তো কোরআন হাদিসের পাশাপাশি সামাজিকতা মানতে হবে, এই কথাটা কি আছে? ঠিক আছে। আর যদি মানে কোরআন ও হাদিসে বা ইসলামে মানে এটা থাকে যে Islam is the complete code of life, যে ইসলাম হচ্ছে মানুষের স্বয়ংসম্পূর্ণ জীবন ব্যবস্থা, স্বয়ংসম্পূর্ণ জীবন বিধান, যদি বিষয়টা এরকম হয় তাহলে তো এখন যদি একশোটা চেয়ার থাকে আর ইসলাম যদি বলে এই একশোটা চেয়ার পুরাই মানে ইসলামের, ইসলাম অনুযায়ী ব্যবহার হইতে হবে। এখন এই একশো চেয়ারের মধ্যে সমাজ যদি বলে বিশটা চেয়ার আমারে দিতে হইব, তাহলে এই বিশটা চেয়ার যদি সমাজ সমাজকে দিয়ে দেয়, জনগণ সমাজকে দেয়, তাহলে ইসলাম যে বলছিল যে একশো চেয়ারই আমার লাগে, তাহলে ইসলামকে এটা বলতে হবে না যে বিশটা চেয়ার আমি আপনাকে দিতে পারবো না, বিশটা চেয়ার আপনি পাইবেন না, এটা বলা লাগবে না। তাহলে এই ক্ষেত্রে আল্লাহ তাআলা যে বললেন যে একশোই চেয়ার আমার লাগে, তাহলে আল্লাহ পাকের বিশটা কোঠা বা বিশটা ফেরেশতা, বিশটা ব্যক্তি, তাহলে বিশটা চেয়ার ছাড়া কি করবে? দাঁড়ায় থাকতে হবে, তারা নির্বিকার থাকতে হবে। এখন আমরা কিন্তু এইভাবেই ইসলামটার কি করতেছি, মানতেছি। আমরা ইসলামকে আশি ভাগও দেই না, বরং আমরা পুরাটাই আমাদের মন মতো মানি, আমাদের সুবিধা মতো হইলে দুই চার পাঁচটা দশটা চেয়ার আমরা ইসলামকে দেই, আর নব্বইটা চেয়ার আমাদেরই থাকে। কথাটা বুঝাইছে? এখন এই এটা করতে গিয়ে আমরা কি বলি যে বর্তমানে এত কিছু মেইনা ফরন যেত না, কথা বুঝাইছে? এখন আল্লাহ তাআলা মানে কোরআন শরীফের মধ্যে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা মানে এই আয়াতের মধ্যে বলছেন যে আমি পরিপূর্ণরূপে তোমাদেরকে ইসলাম দিছি, পরিপূর্ণ ইসলাম।